অনেক টাকা খরচ করে অনেক ঢাকঢোল পিটিয়ে আনা ফুটবলার কোনো ক্লাবে কিছুই করতে পারলেন না। ফুটবল ইতিহাসে এমন উদাহরণ কম নেই। ফুটবলের এমন বাজে কিছু দলবদল মনে করিয়ে দেওয়া হবে এই ভিডিওতে। দু হাজার বাইশ সালে ইউনাইটেডের তখনকার কোচ এরিক টেন হ্যাগ অ্যান্টনিকে কেনার জন্য পুশ করেন। ম্যানচেস্টার ইউনাইটেড বোর্ড সেই সময় কোডি গ্যাকপো, রাফিনহাকে কিনতে আগ্রহী হলেও বয়সে তরুণ হওয়ায় অ্যান্টনিকে প্রাধান্য দেন কোচ টেন হ্যাগ। দু হাজার বাইশ তেইশ মৌসুমে পঁচানব্বই মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে আয়াক্স থেকে ম্যান ইউনাইটেডে যোগ দেন অ্যান্টনি। পল পগবার পর দ্বিতীয় সর্বোচ্চ ট্রান্সফার ফি খরচ করে রেড ডেভিলসরা দলে ভেড়ান ব্রাজিলিয়ান এই ট্যালেন্টকে। অ্যান্টনি তার প্রথম সিজনে সাতচল্লিশ ম্যাচে করেছেন দশ গোল, পরের মৌসুমে আটত্রিশ ম্যাচ খেলে করেছেন তিন গোল। মজার ব্যাপার হলো এখানেও কিছু অদ্ভুত রেকর্ড করেছেন অ্যান্টনি। এক সিজনে গোল বা অ্যাসিস্ট করার থেকে বেশিবার হলুদ কার্ড দেখেছেন তিনি। শেষ পর্যন্ত এই জানুয়ারিতে ইউনাইটেড ছেড়ে ধারে যান স্পেনের ক্লাব রিয়াল বেতিসে। ক্লাবের হয়ে প্রথম ম্যাচে হয়েছেন সেরা খেলোয়াড়। তবে ইউনাইটেডে টেন হ্যাগের সবচেয়ে ফ্লপ সাইনিংয়ের শুরুতেই থাকবেন অ্যান্টনি। পিএসজি থেকে দু হাজার তেইশ চব্বিশে নব্বই মিলিয়ন ইউরোতে সৌদি প্রো লিগের আল হিলালে যোগ দেন নেইমার। তবে সৌদিতে নেইমার একদমই সুবিধা করতে পারেননি। আল হিলালে যোগ দেওয়ার পর জাতীয় দলের সাথে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার খেলার সময় এসিএল ইঞ্জুরিতে পড়েন সাম্বা বয় নেইমার। আল হিলালের পুরোটা স্পেলেই ইঞ্জুরিতে জর্জরিত ছিলেন তিনি। দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ সময়টাতে মোট চারশো একানব্বই দিন ইঞ্জুরির কারণে মাঠের বাইরে কাটান নেইমার। আল হিলালের দুই সিজনে খেলেছেন মাত্র ষাটটি ম্যাচ, এক গোল করার পাশাপাশি করেছেন তিনটি অ্যাসিস্ট। অবিশ্বাস্য ব্যাপার হলো, স্ট্যাট বলছে প্রতি একবার মাঠে নামার জন্যে নেইমার পেয়েছেন বারো মিলিয়ন ইউরো। অবশেষে দু হাজার চব্বিশ পঁচিশ উইন্টার ট্রান্সফার উইন্ডোতে আল হিলালের সাথে মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেট করে শৈশবের ক্লাব সান্তোসে যোগ দেন নেইমার। চেলসির হয়ে দুর্দান্ত পারফরমেন্সের পর ইডেন হ্যাজার্ডের উপর চোখ ছিল অনেক বড় বড় ক্লাবের। শেষ পর্যন্ত দু হাজার উনিশ বিশ মৌসুমে তাকে একশো বিশ মিলিয়ন ইউরোতে দলে ভেড়ায় রিয়াল মাদ্রিদ। তবে রিয়ালে খুঁজে পাওয়া যায়নি চেলসির সেই হ্যাজার্ডকে। রিয়াল মাদ্রিদের হয়ে একশো উনপঞ্চাশ ম্যাচে মাত্র আট গোল করেছিলেন ইডেন হ্যাজার্ড। রিয়াল মাদ্রিদে থাকাকালীন মোট পাঁচশো আঠারো দিন ইনজুরিতে মাঠের বাইরে ছিলেন তিনি। মিস করেছিলেন সত্তরেরও বেশি ম্যাচ। এমনকি রিয়াল মাদ্রিদের সাথে চার বছরের স্পেলে এল ক্লাসিকোতে এক মিনিটও খেলেননি তিনি। শেষ পর্যন্ত রিয়ালের জার্সিতেই ষোলো বছরের ফুটবল ক্যারিয়ারের ইতি টানেন তিনি।
ইউর্গেন ক্লপের অধীনে দারুণ পারফর্ম করা কোতিনহো অনেকদিন ধরেই বার্সার রাডারে ছিলেন। অবশেষে দু হাজার আঠারো সালে একশো পঁয়ত্রিশ মিলিয়ন ইউরোতে তিনি যোগ দেন বার্সেলোনায়। বার্সার হয়ে শুরুটা ভালোই ছিল তার। ব্লাউগ্রানা জার্সিতে প্রথম সিজনে বাইশ ম্যাচ খেলে সাত গোল ও নয় অ্যাসিস্ট করেন। তবে ইনজুরি এবং ফর্মহীনতায় তিনি বার্সা সিস্টেমের সাথে নিজেকে মানিয়ে নিতে পারেননি। পরবর্তীতে তাকে বায়ার্ন মিউনিখে লোনে পাঠায় বার্সেলোনা। বায়ার্নের কাছে বার্সা সে আট দুই গোলের পরাজয়ে দুটো গোল তিনি করেন এবং সে মৌসুমে হান্সি ফ্লিকের অধীনে ট্রেবল জয় করেন কোতিনহো। এরপর নানা ক্লাব ঘুরে এখন খেলছেন ব্রাজিলের ক্লাব ভাস্কো ডা গামায়। নেইমার পিএসজিতে চলে যাওয়ার পর বরুশিয়া ডর্টমুন্ডের হয়ে অসাধারণ খেলতে থাকা উসমান ডেম্বেলেকে রিপ্লেসমেন্ট হিসেবে নিয়ে আসার পরিকল্পনা করে বার্তেমেউ বোর্ড। দু হাজার সতেরো সালে একশো পঁয়ত্রিশ মিলিয়ন ইউরোতে লুইস সুয়ারেজের পর বার্সার সবচেয়ে বড় সাইনিং হিসেবে ক্যাম্প টুতে পা রাখেন উসমান ডেম্বেলে। বার্সার হয়ে চল্লিশ গোল এবং তেতাল্লিশ অ্যাসিস্ট থাকলেও মাঠের চেয়ে হাসপাতালে বেশি ছিলেন এই ফ্রেঞ্চম্যান। দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ এই ছয় বছরে মোট সাতশো নিরানব্বই দিন ইনজুরির কারণে মাঠের বাইরে ছিলেন উসমান ডেম্বেলে। ইনজুরির কারণে এক মৌসুমে সর্বোচ্চ চল্লিশটি ম্যাচ মিস করার রেকর্ডও আছে তার। অবশেষে বার্সা অধ্যায়কে ইতি টেনে দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে ডেম্বেলে পিএসজিতে যোগ দেন পঞ্চাশ মিলিয়ন ইউরোতে। এদের বাইরে ম্যান ইউনাইটেডের অ্যালেক্সিস সানচেজ, চেলসিতে ফার্নান্দো তোরেসকেও রাখতে হবে ফ্লপ সাইনিংয়ের শুরুতে। কে জানে, এই মৌসুম শেষে সেখানে হয়তো যোগ হবে আরও কিছু নাম।